টেষ্টে সাকিবকে টপকে শীর্ষে তাইজুল। মিরপুর টেস্টের তৃতীয় দিন আয়ারল্যান্ডের প্রথম ইনিংসে চার উইকেট শিকার করে দুশো ছেচল্লিশ উইকেট নিয়ে ছুঁয়েছিলেন সাকিব আল হাসানকে। চতুর্থ দিন সাকিবকে টপকে test ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী এখন তাইজুল ইসলাম। বাংলাদেশের দেওয়া পাঁচশো নয় রানের লক্ষ্য তাড়া করতে নেমে ষষ্ঠ ওভারে আইরিশ অধিনায়ক অ্যান্ডি বালবার্নিকে লেগ বিফোরের ফাঁদে ফেলেন তাইজুল। তাতেই দুশো সাতচল্লিশ উইকেট শিকার করে বনে যান টেস্টে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী। টপকে গেছেন সাকিব আল হাসানকে। পরের ওভারে এসে তাইজুল তুলে নেন অভিজ্ঞ আইরিশ ব্যাটার পল স্টার্লিংকে। শর্ট লেগে থাকা ফিল্ডার মাহমুদুল হাসান জয়কে ক্যাচ দিয়ে ফেরেন নয় রান করে। সাতান্ন ম্যাচের test ক্যারিয়ারে তিনি এখন বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী। বাংলাদেশের বোলারদের মধ্যে শীর্ষে উঠে আসার পর তাইজুলের উইকেট এখন দুশো আটচল্লিশ। এই তালিকায় দুয়ে থাকা সাকিবের উইকেট দুশো ছেচল্লিশ। মেহেদি হাসান মিরাজ তিনি অবস্থান করছেন দুশো নয় উইকেট নিয়ে। এরপর মোহাম্মদ রফিক, তার ঝুলিতে একশো উইকেট, আটাত্তর উইকেট নিয়ে পাঁচে মাশরাফি বিন মোর্তাজা। বাংলাদেশের মানুষ চায় তাইজুল আপন গতিতে এগিয়ে যাক, আর তার জন্য রইল এনএসপি স্পোর্টসের পক্ষ থেকে ধন্যবাদ।